অর্থনীতির ক্ষেত্রে যখন তোমরা একটা চিত্র অঙ্কন করো তখন তোমরা চিত্রের ব্যাখ্যা করতে গিয়ে অনেক কনফিউশনে ভুগো। সো আজকে আমরা সেই কনফিউশনটা দূর করার চেষ্টা করবো যে তোমরা কিভাবে একটা চিত্রের ব্যাখ্যা লিখলে তোমার ব্যাখ্যাটা 100-এ 100 হবে। সো চলো দেখা যাক। মনে করো এখানে আমরা একটা সূচি দেওয়া ছিল পরীক্ষায়, আমরা সেখান থেকে একটা চিত্র অঙ্কন করেছি, মানে একটা চাহিদা রেখা আমরা অঙ্কন করেছি। এখন আমরা এই চাহিদা রেখার ব্যাখ্যা লিখবো। সো ব্যাখ্যা লেখার ক্ষেত্রে তোমরা এই তিনটে স্টেপ ফলো করবে অলওয়েজ। প্রথম স্টেপ হচ্ছে তোমরা যে এই চিত্রের মধ্যে তুমি এটার পরিচয় দিবা। পরিচয় কি? যে চিত্রে ভূমি অক্ষে কি লিখছো, লম্ব অক্ষে তুমি কি ধরছো এবং কি রেখা আঁকছো সেটা বলবা। তার মানে প্রথমে তোমাকে পরিচয় দিতে হবে, পরিচয়, ঠিক আছে? পরিচয় তুমি দিবা। সো পরিচয় কেমন দিবা? আমরা বলবো চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, লম্ব অক্ষে দাম ধরে ডি ডি প্রাইম চাহিদা রেখা অঙ্কন করা হলো। এটাকে পরিচয় বলার কারণ কি জানো? কারণ একটা চিত্রের মা বাবা হচ্ছে এই দুটো, লম্ব অক্ষে কি ভূমি অক্ষে কি, এটা হচ্ছে মা আর বাবা, ঠিক আছে? আর এটা হচ্ছে তাদের ছেলে বা যে রেখা রাখছো সেটা। তাহলে বলবো চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ আর লম্ব অক্ষে দাম ধরে ডি ডি প্রাইম চাহিদা রেখা অঙ্কন করা হলো। তাহলে মা বাবা ছেলে সবার পরিচয় হয়ে গেছে। দুই নম্বরে যে কাজটা করবা সেটা হচ্ছে এই ছেলেকে তুমি কেমনে আঁকছো, মানে এই যে চাহিদা রেখা তুমি আঁকছো এটা কেমনে আঁকছো সেটা তোমাকে বলতে হবে। তো সেটা বলার একদম সহজ হচ্ছে সূচি দেখলে তুমি বুঝতে পারবা। আমরা এভাবে বলবো যে চিত্রে আমরা দেখতে পাই দাম যখন 10 তখন চাহিদার পরিমাণ 100। প্রথমটা এরকম ইন্ডিভিজুয়ালি বলবা, হ্যাঁ, দাম যখন 10 চাহিদার পরিমাণ 100। তারপর বলবা দাম 20, 30, 40 হলে যথাক্রমে চাহিদার পরিমাণ 80, 60 এবং 40 হয়, এবং তাদের মাধ্যমে বা তাদের দ্বারা প্রাপ্ত বিন্দুগুলো হচ্ছে A, B, C, D। আমি আবার বলছি, প্রথমে এই দুটো বিন্দু বলবা, মানে প্রথমটা একসাথে বলে ফেলবা যে কোন আমরা চিত্রে দেখতে পাই দাম 10 হলে চাহিদা 100, তারপর দাম 20, 30, 40 হলে চাহিদা যথাক্রমে 80, 60, 40 এবং তাদের মাধ্যমে প্রাপ্ত বিন্দুগুলো হচ্ছে A, B, C, D। এখন A, B, C, D বিন্দুদ্বয় যোগ করলেই ডি ডি প্রাইম চাহিদা রেখা আমরা পাই। তাহলে দুই নাম্বার হচ্ছে তোমাকে চিত্রের কিভাবে তুমি অঙ্কন করছো সেটা তুমি বর্ণনা দিবা, যে তুমি কিভাবে অঙ্কন করছো, বা তুমি বলতে পারো অঙ্কন কেমনে করছো সেটা তুমি বর্ণনা দিবা। হ্যাঁ, তিন নাম্বার যেটা সেটা হচ্ছে এই চিত্রটা দেখতে কেমন হয়েছে, এ কি বাবার মতো হয়েছে না মার মতো হয়েছে সেটা তোমাকে বলতে হবে। কেমন, মানে এই চিত্রটা দেখতে কেমন হয়েছে, তার চেহারা কেমন, ঠিক আছে, এই যে ছেলে তার চেহারা কেমন হয়েছে সেটা আমরা বলবো। সো আমরা কি বলবো যে চিত্রের চেহারা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই যে আমরা চাহিদা রেখা রাখছি, এই চাহিদা রেখা বাম থেকে ডানে, এটা আমার বাম হাত, সো আমার ডান হাত হচ্ছে এটা। সো বাম থেকে ডানে নিম্নগামী হয়ে যাচ্ছে। আমি একটু কয়েকটা চিত্র তোমাদেরকে বলে দিচ্ছি কেমন কেমন রেখা হয়। যেমন এটাকে বলা হয় বাম থেকে ডানে ঊর্ধ্বগামী রেখা, এটাকে বলা হয় বাম থেকে নিম্নগামী সরল রেখা, এগুলো সরল রেখা। হ্যাঁ, তারপর হইতে পারে যে এটাকে আমরা বলি থাকি যে মূল বিন্দুর দিকে, এটাকে আমরা বলি মূল বিন্দুর দিকে অবতল, হ্যাঁ, রেখা বলে থাকি, কার্ভ বলে থাকি, কার্ভ বলবো, এটা রেখা না, কার্ভ। তারপর আমরা বলতে পারি এটা হচ্ছে মূল বিন্দুর দিকে উত্তল একটা কার্ভ বলতে পারি, কেমন? আর কি বলবো, এগুলোই মূলত লাগে আর কি, এর বাইরে লাগে না, ঠিক আছে? সো সেটা বলবা যে রেখাটা দেখতে কেমন হয়েছে। ওকে, সো এই তিনটা। তাহলে আবার একবার আমি বলি, প্রথম আমাদের কাজ হচ্ছে পরিচয়। আমরা বলবো চিত্রে ভূমি অক্ষের চাহিদার পরিমাণ, লম্ব অক্ষের দাম ধরে ডি ডি প্রাইম চাহিদা রেখা অঙ্কন করা হলো। যেখানে আমরা দেখতে পাই 2 নম্বর অপশনে চলে আসছে আমরা, যেখানে আমরা দেখতে পাই দাম 10 হলে চাহিদা 100, দাম 20, 30, 40 হলে চাহিদা যথাক্রমে 80, 60 এবং 40, এবং সে প্রাপ্ত মূল্য হচ্ছে এ বি সি ডি। এখন এ বি সি ডি বিন্দু যোগ করলে ডি ডি প্রাইম চাহিদা রেখা পায়। লাস্ট হচ্ছে ছেলের চেহারা কেমন, বলবো আমরা যে ডি ডি প্রাইম চাহিদা রেখা দেখতে, মানে বলবা যে ডি ডি প্রাইম রেখাটি বাম থেকে ডানে কি হয়, ঊর্ধ্বগামী হয়, এইটুকু বলবা। এইটুকু বলে তোমাকে ইনশাআল্লাহ ব্যাখ্যাতে সম্পূর্ণ তোমাকে নাম্বার দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।